প্রতিদিন স্কুলে যাওয়ার পথে উত্ত্যক্ত করা যুবকদের আমি কিছু বলতে পারিনি। স্কুল ছিল বাড়ি থেকে বেশ খানিকটা দূরে। যদি আমার সাথে খারাপ কিছু ঘটে, যেমনটা খবরের কাগজে পড়ি। তারপর একদিন গ্রামের বড় আপা বলল সেই স্বপ্নের কথা, সাইকেলের কথা। মাকে বলতেই মা বলল, না, মেয়েদের নাকি সাইকেল চালাতে নেই, স্বপ্ন দেখতে নেই। কিন্তু আমি জানতাম, একবার সাহস করে মাথা তুললে তাকে আর দমানো যায় না। আমাদের প্রত্যেকের জীবনেই এমন একটি সময় আসে যখন আমাদের মাথা তুলে দাঁড়ানোর সাহস যোগাতে হয় আমাদের নিজেদের, আর সেই সাহসটুকুই পরিবর্তন করতে পারে আমাদের সমাজকে। আর এভাবেই হাজারো নূপুর মাথা তুলে দাঁড়ায়, রুখে দেয় সব বাধা।